নমস্কার, সবাই কেমন আছো বন্ধুরা? আমি এখন দাঁড়িয়ে আছি স্টেশনে, গৌড় স্টেশনে। ছেলেকে রেখে যাচ্ছি মন্দির বাজার মন্দিরে। ওর মাসি মানসিক করেছিল যে ও সন্ন্যাস নেবে বাবার কাছে। তো মাসি মন্দির বাজারে দাঁড়িয়ে আছে, আমি যাচ্ছি। ওর মাসি উত্তরেও নিয়ে রাখবে, আমি নিয়ে আসবো, নিয়ে এসে ছেলেকে পড়াবো। ছেলেকে কখনো এভাবে ফেলে রেখে যায় না, তো একটু খারাপ লাগছে।
ট্রেন আসার জন্য ওয়েট করছি, কখন আসবে।
তবু ট্রেনের জন্য অপেক্ষা করে আছি, ফিরে তো তাড়াতাড়ি আসবো আর ওকে উত্তরীয়টা পরিয়ে দেবো। এই যে ট্রেন এসে গেছে, উঠে পড়েছি। আমি ভিডিও করছি দেখে অনেকেই দেখলাম মুখ সরিয়ে নিল, মুখ ঢাকা দেওয়ার চেষ্টা করলো। হ্যাঁ, অনেকেই সোশ্যাল মিডিয়াতে আসতে চায় না ভেবে কারোর ফোনে হঠাৎ করে। ট্রেনের মধ্যে দেখলাম কেনা বেচা চলছে, বাইরে বসে দেখলাম, বেশ মজা লেগেছিলো বাইরেগুলো দেখতে। মনে হচ্ছে গাছপালাটা যে আসছে শুধু শুধু চলেছে আর ট্রেনটা আসছে চলেছে, তো এখনও তাই মনেই হচ্ছে। দেখো বাইরেটা কত সুন্দর। আর ট্রেনের মধ্যে দেখো না অনেক কিছুই থাকে, কত গসিপ। তারপর এই চলে এলাম নিজের গন্তব্যে, লক্ষ্মীকান্তপুর স্টেশন। এই যে ওভারব্রিজটা, এখান দিয়ে যাচ্ছিলাম। ওভারব্রিজে না আজকে প্রচুর মানে ভিড়, যদিও ছুটির দিন সেই হিসেবে ভিড় নেই, কিন্তু সন্ন্যাসীর জন্য ভিড়। আর এই যে আমাদের সোনা মামনি, দিদির মেয়ে ঐশী, ও সন্ন্যাস নিয়েছে। প্রায় 2 ঘন্টার বেশি স্নান করে উত্তরীয় নিয়ে আমার জন্য ওয়েট করছে ওরা। দিদি ওই ভিজে গায়ে দাঁড়িয়ে আছে আর ও দাঁড়িয়ে আছে। এর মাঝখানে আবার বায়না করলো আইসক্রিম খাবে ও। ভিড়টা দেখানোর চেষ্টা করছি, যদি অতটা ভালোভাবে দেখানো যাবে না, মন্দিরের কাছে গেলে তবে গিয়ে মন্দিরের কাছে চলে এসেছি। দিদি সারাদিন না খেয়ে আছে, বোনঝিও সারাদিন না খেয়ে আছে। তো এখানে না নিরামিষ চানা মশলা পাওয়া যায়, খুব সুন্দর, সেটাই খাবে বলে আসছে, বলে যে ওটাই কিনে খাবো। উত্তরে নেওয়ার পরে তো এই মুহূর্তে কিছু খাওয়া যাবে না। দেখতে পাচ্ছ তোমরা কতটা ভিড়। যেহেতু আমি গিয়েছি 3টের পরে, বিকাল 3টের পরে, তো ভিড়টা কিছুটা হলেও কম। সকালের দিকে না মারাত্মক ভিড় হতো। এই যে মন্দির, এর সাথে যে ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত কত চিঠি লেগে গেছে, কত যে এই মন্দিরটার প্রতি মায়া না, কত ভক্তদের বিশ্বাস, সবাই মন্দিরকে আশ্রয় করে।
এই সন্ন্যাসটা এলে আর গোষ্ঠীটা এলে মন্দির পুরো নতুন রূপে সেজে ওঠে, একেবারে সাজো সাজো রব যেন আমাদের মনেও জেগে থাকে। তারপর বাড়িতে চলে এলাম, ছেলেকে খুব আদর করলাম, খুব উত্তরীয় পরিয়ে দিয়েছি, সন্ন্যাসী ড্রেস পরিয়ে দিয়েছি। ও আমার সঙ্গে বেশ মুখ ভারী করেছিল, অনেকক্ষণ কথা বলেনি, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে ওকে ম্যানেজ করতে। যে সোনা পাপা আমার সাথে একটু কথা বলো, বলেনি ওকে জোর করে, ও দেখে মুখ ঘুরিয়ে নিচ্ছিলো, জোর করে জোর করে একটু আদর করার চেষ্টা করলাম। ওকে ফেলে কখনো যায় না তো, ভাবলাম হয়তো ছোটো বুঝতে পারবে না, কিন্তু ও যে এত মনে করে নিয়েছিল কথাটা না, ওই যে টাটা বলে চলে গেছিলাম, খুব খুব রিয়াক্ট করেছে ওর মনের মধ্যে খুব প্রভাব ফেলেছে। আর কখনো ওকে এভাবে ছেড়ে যাবো না। আমার তো মন খারাপ করছিলো, কিন্তু ওর যে করছে আমি কী করে বুঝবো? আমি জানতাম ছোটো, ও হয়তো বুঝবে না ব্যাপারটা, কিছুক্ষণের ব্যাপার তো, কিন্তু ও বেশ মনে রেখেছিল। ও আমাকে দেখে খুব অভিমানী ছিল। তো বেশ করে ওকে ফাঁকড়ে আদর করলাম। আর এই যে পাপার কোলে গামছা নিয়ে তারপর চলে এসেছি আজকে ঝাঁপের দিন মাসির বাড়িতে। দেখুন বসে কি দুষ্টামি করছে, পেয়ারা খাচ্ছে। আজ ঝাঁপ হয়ে গেলে কাল হচ্ছে নীলের বাতি দেওয়া, ওর হচ্ছে মাসিমণি হচ্ছে গন্ডি পাক দেবে, আর ও হচ্ছে পিঠে পিঠে বসে বসে যাবে। তো এগুলো হয়ে গেলে তারপর আমি চলে যাব বাড়িতে। ওই পেয়ারা নিয়ে খাচ্ছে দাঁত দিয়ে দাঁত দিয়ে, যদিও খেতে পারছে না, কামড়াচ্ছে আর খেলছে। ওটা আবার মাঝে ছুঁড়েও দিচ্ছে, আবার ধুয়ে নিয়ে এসে আবার দিচ্ছি। দেখুন কি দুষ্টুমি করছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।